হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি Supriyar pranbhomraa থেকে সুপ্রিয়া। তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখন গরমকাল, আমের দিন, আম কাঁঠালের দিন, সুতরাং আমের প্রিপারেশনটাই এখন দেওয়া ভালো। আমি আজকে দেবো তোমাদের কাঁচা আমের জেলি। কাঁচা আমের জেলি কেমন করে করে আজকে আমি তোমাদের দেখাবো, দেখতে থাকো। এই দেখো, কাঁচা আমের জেলি করব বলে আমি কাঁচা আম নিয়েছি। কাঁচা আম নিয়ে এই সেদ্ধ করেছি, সে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে এরম করে নিয়েছি। এখন একটু সিরাপ করব, চিনি দিয়ে একটু সিরাপ বসিয়ে দেবো। এই যে এই কাপের 1 কাপ চিনি, 1 কাপ জল, এই দিয়ে শিরাটা করছি। শিরাটা একটু ঘন হলে তাহলে এই আমটা দিয়ে দেবো। দেখো, দেখতে থাকো। এই দেখো, এই পাশে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, আর এই যে সাবু ধুয়ে রেখেছিলাম, সাবুটাকে দিয়ে দেবো। সাবুটা সেদ্ধ হবে ভালো করে। এই যে এদিকে শিরাটা হতে থাক, এদিকে সাবুটা হতে থাক, সাবুটা সেদ্ধ হবে। দেখো সাবুটা সেদ্ধ হোক। আমার এই যে আমটা যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, আমটা শিরাটা হয়ে গেছে। ওর মধ্যে সিরাপের মধ্যে আমি আমটা দিয়ে দিচ্ছি। দেখো এই যে আমটা দিয়ে এখন কন্টিনিউ নাড়বো। এই দেখো এরকম করে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না জমা। দেখো বন্ধুরা, আমার সাবুটা সেদ্ধ হয়ে গেছে। সাবুটা সেদ্ধ হয়ে দেখো ফ্যান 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 মতো হয়ে গেছে। এই দেখো ফ্যান ফ্যান মতো হয়ে গেছে। এই ফ্যানটাই দরকার। এবার সে গ্যাসটা বন্ধ করে আমি এর মধ্যে দিয়ে দেবো, ঢেলে দেবো। দেখো এই দেখো, এই যে এই ছাঁকনির মধ্যে এটা ঢেলে দেবো। ছাঁকনির মধ্যে এটা ঢেলে দিলাম। এবার এই ফ্যানটা যে পড়ছে, এই ফ্যানটাই আমার দরকার। এই দেখো, দেখেছো ফ্যানটা পড়েছে, এই ফ্যানটা আমার দরকার। ব্যাস। এবার কি করব, এবার এই যে এটা আমটা সমানে নাড়ছি, নাড়া অনেকটাই হয়ে গেছে। একটু কালার দিয়ে দেব। কাঁচা আমের জেলি গ্রিন হয়, সুতরাং আমি একটু ফ্রুট কালার দিয়ে দিলাম গ্রিন। এই দেখো, দেখেছো গ্রিন হয়ে গেল।
এবার এটা দিয়ে দেব। এই যে জেলি কি হয়, জেলি একটু ট্রান্সপারেন্ট হয়, একটু থকথকে থকথকে মতো হয়, ওই জন্য আমি এটা দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেল আমার কাঁচা আমের জেলি। কি সুন্দর দেখতে হয়েছে দেখেছো? তোমাদের আর একটু কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো কাঁচা আমের জেলি আমার হয়ে গেল তৈরি, রেডি। একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে একটু, যেহেতু সাবুর ফ্যানটা দিয়েছি, সাবু সেদ্ধ জলটা, সেটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু নেড়ে ঘন করে নিচ্ছি। না, এই দেখো হয়ে গেল ঘন। এই দেখো দেখেছো এরম পড়ছে, এটা থেকে ঠান্ডা হয়ে আর একটু জমবে। এবার এটা বন্ধ করে দিচ্ছি। তোমরা দেখো, তোমরাও বানিও, তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানাবে তোমরা কেমন করলে, একটা নতুন জিনিস শিখলে আমারও খুব ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে, তোমরা অবশ্যই করো। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।